ধন্যবাদ সকল বন্ধু। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, পাওয়ারফুল একটি যন্ত্র আপনাদেরকে দিব। কিসের যন্ত্র? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, তারপর একটু বলে দেই। আপনি এরকম দেখা যাচ্ছে আমাদের সমাজে যার জোর যার মূল্য তার কথা বলে না, জোর করে আপনার জায়গা কেউ দখল করে বসছে, সেখানে ঘর তুলছে, সেই ঘর আর ভাঙছে না, এমনভাবে সে দখল করে বসছে যে জায়গা আর ছাড়ছে না। তখন আপনি কি করবেন? আপনি বিভিন্ন আইনের কাছে গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, কিন্তু তার ক্ষমতা আছে, টাকা আছে, তার সাথে আপনি পারছেন না। এখন আপনার যদি বিশ্বাস থাকে আপনি এই কাজটি করবেন যেটা আমি দিব, ওই ঘর, ওই বাড়ি, ওই জায়গা ছেড়ে আপনার শত্রু পালিয়ে যাবে। যদি থাকার চেষ্টা করো ওই বাড়িতে, তাহলে মৃত্যুর মুখে ঢলে পড়বে, কেউ বাঁচাতে পারবে না। বিশ্বাস থাকলে করবেন। কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি কারোর সাথে বিতর্কে যাই না, কারণ আমি টাকার বিনিময়ে এই অনলাইনে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে আমি বলি না, এইটা সেইটা কাউকে আমি বলি না, কারণ এখানে আমি ব্যবসা করতে আসি নাই, আপনাদের কল্যাণের জন্য আমি এসেছি, যাতে মানব কল্যাণের জন্য একটু কাজ করতে পারি সে উদ্দেশ্যে এসেছি। আপনারা আমার কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের কাজগুলি নিজেরাই করেন, অবশ্যই আপনারা সুফল পাবেন। কথা আর বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগ মুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে আপনি কিছু বুঝতে পারবেন না। তন্ত্র জগতের সর্বপ্রধান হলো নিয়ম। আপনারা যদি তন্ত্র মন্ত্র সবকিছু জানেন, কিন্তু নিয়ম আপনি সঠিকভাবে শোনেন নাই, নিয়মে আপনি ভুল করছেন, আপনি সেই কাজে সাকসেস হতে পারবেন না, আপনার সেই কাজ হবে না, সবকিছু আপনার বিনষ্ট হয়ে যাবে। তাই ভিডিওকে স্কিপ করবেন না, কথাগুলো শুনবেন, নিয়ম শুনবেন, তারপরে কাজ করবেন, সফলতা পাবেন। আমরা করি কি জানেন, এক মিনিটের ভিতরে সবকিছু করে ফেলতে চাই। ভালো কাজ করতে গেলে সময়ের দরকার, ভালো কাজ করতে গেলে সময়ের দরকার। আপনি ভালো কাজ চান, সময় দিতে পারবেন না, আপনার হাতে সময় নাই, প্রয়োজন নাই আপনার তন্ত্রক্রিয়া কাজ করার, আপনি বেরিয়ে যেতে পারেন। আপনি যদি তন্ত্র শিখতে চান, তন্ত্র তন্ত্রক্রিয়া কাজ করতে চান, সফলতা হতে চান, অবশ্যই একটু সময় আপনার দিতে হবে। আমরা গুরুদের পিছের বছরের পর বছর আমরা ঘুরেছি, তারপরে মন চায় কিছু একটি কথা বলেছে, শিখেছি। আর আপনারা হুট করে এসে ফুট করে বসে মনে করেন যে সবকিছু নিয়ে নিতে চান, সেটা হয় না। তন্ত্র জগৎ উচ্চ মার্গের জগৎ হলো গুরু। গুরুর মন থেকে আশীর্বাদ না করলে তন্ত্র শিক্ষা পায় না।
যাই হোক, সেদিকে কথা বলবো না। আমি আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দিব অবশ্যই, কিন্তু নিয়মটি বলে দিচ্ছি। যদি দু চারটা কথা আপনাদেরকে কেন বললাম আপনারা না হলে বুঝতে পারবেন না হয়তো। তো বন্ধুরা, এই যে আমার অনেক সাবস্ক্রাইবার বা অনেক বন্ধুরা আমাকে কমেন্টে লেখেন যে গুরুজি, এই যে ক্ষতিগ্রস্ত জাদুটোনা কুফুরি এই সমস্ত ভিডিও বা এই সমস্ত জিনিসগুলি আপনি না দেওয়ার প্রয়োজন নাই দেওয়ার, ঠিক আছে আমি দিলাম না, কিন্তু আপনাকে যদি আপনার যারা যারা এই কমেন্টগুলি আমার বলেন আচ্ছা ঠিক আছে আমি এরপর থেকে দিব না এগুলা, কিন্তু আপনাকে যদি কেউ কোনো কিছু করে আপনি বাঁচবেন কিভাবে? আপনাকে একজন একটা বান মেরে দিল, আপনার বান থেকে বাঁচার দরকার আছে না? কে করলো অকারণে আপনাকে যদি এরকম কেউ কিছু করে, আপনি সেই শত্রুকে কি পুষে রাখবেন নাকি তাকেও আপনি শিক্ষা দিবেন? তাই শেখার, জানার জন্য, বোঝার জন্য আমি দিচ্ছি, আপনারা শিখে রাখেন, প্রয়োগ করার জন্য না। যদি আপনাকে কেউ আঘাত করে আপনি তার প্রতি উত্তর করবেন। বর্তমান জমানায় আপনাকে কেউ আঘাত করলে আপনি চুপ করে বসে থাকলেন, ভাবছেন কি আপনাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। আপনি এক জায়গায় চিকিৎসা করেন, ভালো হলেন, চুপ করে বসে রইলেন, আবার সে আর এক জায়গায় করবে। আর যদি আপনি সে একটা করছে, আপনি যদি সে তার থেকে বেঁচে উঠে নিজে সুস্থ হয়ে আপনি যদি আবার তার প্রতি প্রতি উত্তরে নিজের থেকে শক্তি খাটিয়ে নিজেরটা নিজেই করেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই, উচিত শিক্ষা দিয়ে তারপরে ছেড়ে দিবেন। যখন সে চরম শিক্ষা পাবে তারপর তাকে ছেড়ে দিবেন। আমি বলি না যে আপনারা তাকে মেরে ফেলবেন, হ্যাং ট্যাং এটা সেটা, এগুলো কেউ বলে না কখনো, এগুলি কেউ কখনো বলে না, বলে না। এগুলি কি করা? শিক্ষা দেওয়া, শাস্তি দেওয়া, এজন্য দিয়ে থাকি। যাই হোক, কথা বাড়াবো না। আজকের এই যন্ত্রটি কি করবেন? যন্ত্রটি খুব সুন্দরভাবে অঙ্কন করবেন। কখন, কিভাবে, কোথায় বলছি। আপনারা আমাবস্যার রাত্রে, আমাবস্যার রাত্রে, যেই কোনো আমাবস্যার রাত্র বারোটার পরে শনিবার অথবা মঙ্গলবার যে লোক মারা যায়, ঠিক আছে, শনিবার অথবা মঙ্গলবার যে লোক মারা যায় তার ওই কাফনের কাপড় আপনার সংগ্রহ করতে হবে। ওই কাপড়ের উপরে এই নকশাটি অঙ্কন করতে হবে, যেই নকশাটি আমি ভিডিওর শেষে দেবো, এই নকশাটি অঙ্কন করতে হবে। তো এই নকশাটি আপনি আট রকম তিতা, মনে রাখবেন কি কালি, কালি তৈরি করবেন যে সেটা বলে দিচ্ছি কি দিয়ে অঙ্কন করবেন। আট রকমের তিতা এবং তার সাথে নেবেন বিষ, যেই বিষ খেলে মানুষ মারা যায় তার এক একটু বিষ তার সাথে নেবেন। এই আট রকমের তিতার সাথে এই বিষ মিশ্রণ করে আপনি কালি তৈরি করবেন। কালি তৈরি করে তারপরেই সেই কাপড়ের উপরে এই যে নকশাটি, নকশাটি অঙ্কন করবেন। তো নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনি এই নকশাটি কি করবেন, শত্রুর ঘরে অথবা উঠানে অথবা দরজায় আপনি যেভাবে পারেন আপনি গেড়ে দিয়ে আসবেন, ঠিক আছে, গেড়ে দিয়ে আসবেন। ওই যে বাড়িটা বললাম যে ওই বাড়ির আশেপাশ বা যে যে নির্দেশনাগুলো দিলাম সেখানে গেড়ে দিয়ে আসবেন। আপনাকে আমি বলতে পারি, আর যে আর একটা কথা বলে রাখি, যেখানে নাম লেখা আছে অবশ্যই শত্রুর নাম কিন্তু ওখানে লিখতে হবে, সেটা ভুল করবেন না, কোনোভাবে ভুল করবেন না, ঠিক আছে? তো এই কাজটি যখন আপনি করে চলে আসবেন, আপনাকে আমি বলতে পারি কাজ করে চলে আসার বাহাত্তর ঘন্টার ভিতর আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এত পাওয়ারফুল ভয়ঙ্কর কাজ বলে দিলাম, কাজ করুন, সুফল পান। অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না, কোনো সুফল পাবেন না, হিতে বিপরীত হতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।